দীর্ঘ অনেক দিনের প্ল্যান আমাদের। সময়টা ছিল 26/1/2020, আরো 5 বছর আগের কথা। আমি আর আমার সাথে সবাই মিলে বসে আমরা প্ল্যান করতেছিলাম শীতের মৌসুমে লেবাননে কোথায় ঘুরতে যাওয়া যায়। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম লেবাননের সুইজারল্যান্ড খ্যাত বরফের শহর সিদার্স আল আর্জ নামক একটি শহর। এই শহরটা পুরো শীতের মৌসুম জুড়ে কুয়াশাচ্ছন্ন এবং বরফ দিয়ে ঘেরা থাকে। এখানকার জনগণ, বিশেষ করে লেবানিসেরা, বরফের সাথে লড়াই করে তাদের জীবনযাপন চালায়। চলুন আজকে আপনাদেরকে বরফের শহরে নিয়ে যাই। আমি জুনাইদ পুয়াদ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন আমাকে। Welcome to my new blog. তো গাইজ, আমার সাথে ছিল শাহিন ভাই, জিনুক মামা, টিপু ভাই, আমার খালাতো বাজার। তো আমরা রওনা দিয়ে দিলাম লেবাননের সুইজারল্যান্ড খ্যাত বরফের শহর সিদাস আল আর্জের উদ্দেশ্যে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলুন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, আমার যাতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো আমরা সবাই মিলে গাড়িতে বসে বসে রাস্তার কিছু ভিউ উপভোগ করতেছিলাম আর সবাই মিলে প্ল্যান করতেছিলাম ওইখানে যাওয়ার পর কি করব না করব, এভরিথিং সবকিছু। তো যেহেতু আমাদের লং টাইম জার্নি করতে হবে, ওই জন্য গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ আমরা সকালবেলা ব্রেকফাস্ট না করে বের হয়ে পড়ি।
রাস্তায় আসছি, অনেক সময় লাগবে, আরো 2 ঘন্টা রাস্তা আছে মাত্র। আমার বাগিনা অনেক আনন্দিত দিতেছে আপনাদেরকে, আমরা চাই এরকম সবসময়।
তো আধার মোবাইল নিয়ে ব্যস্ত আছে। কি ঠান্ডা লাগতেছে?
না, ঠান্ডা ঠান্ডা দিন ঠান্ডা লাগবে না, অনেক ঠান্ডা।
বলবে দেখেন।
نحن هلا على طريق قضاء اهدن فوق فورة، عم نجيب من عند محل معجنات صاحبنا، عم نجيب بيتزا وزعتر ولحمه وجبنه وقريشه، وبدنا نتروق هلا ونطلع فوق نشتغل اللعب والباربيكيو. تفضلوا حاولوا تشوفوا طرد معنا.
রেস্টুরেন্টটা একজন খ্রিস্টান লেবানিসের ছিল, ওই জন্য এখানকার কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা অপেক্ষা করতে করতে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট চলে আসে। তো আমরা মজা করে সবাই ব্রেকফাস্টটা করি। মাশাআল্লাহ, ব্রেকফাস্টটা খুবই আম্মি এবং সুস্বাদু ছিল।
আমাদেরকে সবকিছু উনি বানাই দিছে। বললো তালা ইউটিউব বললো সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিলাম।
দীর্ঘ 2.5 ঘন্টার জার্নি শেষে অনেক কাঠখোট পেরিয়ে আমরা চলে আসলাম সেই সুইজারল্যান্ড খ্যাত বরফের শহর সিদার্স আল আর্জ নামক ওই শহরটাতে। এখানে আসার পর থেকে আমরা ঠান্ডার অনেক তীব্রতা উপভোগ করি। মাশাআল্লাহ, জায়গাটি খুবই সুন্দর ছিল, উপভোগ করার মতো একটি স্থান। আমার কাছে মনে হইল এখানকার লেবানিসরা কিভাবে শীতের মৌসুমটা তারা পার করে। অন্য অন্য অঞ্চল থেকে এখানে এই অঞ্চলটাতে শীতের তাপমাত্রা বিশেষ করে একটু বেশিই থাকে। আমি চারদিকে হেঁটে হেঁটে এখানকার মনোমুগ্ধকর সুন্দর যে ভিউগুলো এগুলো উপভোগ করতেছিলাম আর আপনাদেরকে শেয়ার করতেছিলাম।
গাইস, আমি আর টিপু ভাই মিলে শাহিন ভাই এখন বরফে ফেলামো, আসেন দেখেন। শাহিন ভাই এদিকে আসেন, একটা ছবি তুলি।
পাহাড়ে আছি, চতুর্দিকে এটাই বরফের পাহাড় হচ্ছে আপনাদের জন্য। এখানে কেউ উপরে উঠতে পারে না, বা পাহাড়টা হচ্ছে অনেক দাঁড়ালো, এ কারণে উপরে উঠা অসম্ভব হয়, কেউ উঠতে পারে না। তাই পাহাড়টা এত
গাইস, পাহাড় এই যে চারদিকে সবগুলো বরফের, আমরা একদম মাঝখানে আছি, বরফের পাহাড়ের মাঝখানে আছি, পুরাটাই বরফের পাহাড়। গাইস, এখানে বরফগুলো কিন্তু একদিনে জমা হয় নাই, দীর্ঘ দু মাস লেবাননে ইয়ে চলতেছে, শীতের মৌসুম চলতেছে, দীর্ঘ 2 মাস পর বরফগুলো জমা হয়েছে। গাইস, আমার টিম মেম্বাররা সবাই ছবি তোলাতে ব্যস্ত, দেখেন অনেক ব্যস্ত ছবি তোলাতে। দেখেন পুরোটাই বরফের পাহাড়, পুরাটাই বরফ, একটুখানি খালি না, পুরোটাই বরফ।
বিকেল আমাদের এখানে 3:30 4টা বাজতেছে। আমরা দুপুরবেলায় বারবিকিউ পার্টির আয়োজন করছিলাম, তো আমরা এখন খাওয়া দাওয়ার আয়োজন করতেছি, কারণ
দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা একটা পাহাড়ের উপরের দিকে ওঠার জন্য চেষ্টা করি, কিন্তু ঠান্ডার এত তীব্রতা কারণে আমাদের উপরের দিকে আর উঠতে পারি না। তো শাহিন ভাইয়ের পায়ের ভিতরে বরফ ঢুকে যায়, বরফ ঢুকার কারণে সে এসে গাড়িতে বসে যায়।
বেশি বেশি করে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমরা এত ঠান্ডা পড়তেছে আর আপনাদেরকে মজা দেওয়ার জন্য থাকতে পারতেছি না, তো আমরা চলে যেতে বাধ্য হচ্ছে। অবশেষে আপনাদেরকে সবাইকে বিদায় জানিয়ে আমরা ব্লগ নম্বর
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।